বন্ধুরা, গাছে চড়ে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। মামা বাড়িতে গিয়ে সেদিন যে কি মজা করেছি, তো তোমরা ভিডিওতে দেখতে থাকো আমি কি কি করেছি ওখানে গিয়ে, কিভাবে গাছে চড়েছি আর কিভাবে ফল পেড়ে পেড়ে খেয়েছি একটু দেখো তোমরা। আর অবশ্যই বন্ধুরা, তোমাদের খেতে ইচ্ছে করলে অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন। গাছের কাছে গিয়েই জামরুল ফল দেখে বন্ধুরা একটু তর সইল না, তো শাড়ি পরে চটপট করে গাছে উঠে পড়লাম। তো মাথার চুলটা একটু বেঁধে নিলাম। হঠাৎ করেই মনে পড়ে গেল যে আমার মামার বাড়ির আশেপাশের সিনারিগুলোর কথা। ওখানে খুব ভূতের কথা শোনা যায়, তো এই জন্য ভূতের ভয়ে আমি মাথার চুলটা একটু বেঁধে নিয়েছিলাম। বন্ধুরা, গাছে ফল দেখে আমি তো একদম পাগল হয়ে গেছিলাম। ফল পাড়ছিলাম আর দেখো নিচে কতগুলো ফল পড়ে যাচ্ছিল, তো আমি একটা একটা করে খাচ্ছিলাম আর আনন্দে দেখো ধেই ধেই করে নাচছিলাম।
আমি তো গাছে ফল দেখে একদম দিশেহারা হয়ে যাচ্ছিলাম। আর আমার মামাতো বোনেরা ওরা আমার সাথে একটু মজা করছিল। দেখো আমার মাথার চুলগুলো, হ্যাঁ আমার মাথার চুলগুলো সরাচ্ছিল, ক্যামেরাটা নিয়ে একটু দুষ্টুমি করছিল ওরা। ভালোই লাগছিল, ভীষণ ভালো লাগছিল ভিডিওটা করার সময়। বন্ধুরা তোমাদের কথা ভীষণ মনে পড়ছিল যে বন্ধুদের যদি একটু খাওয়াতে পারতাম ভীষণ ভালো লাগতো। দেখো কিভাবে ফল পাড়ছি আর এদিক ওদিক করে আমি ফেলছি, দেখো একটু। আর ওই যে দেখা যাচ্ছে দেখো পুকুর, পাশেই তো পুকুর দেখতে পাচ্ছ তোমরা, ওখানে অনেকে স্নান করছিল। আর আমার গাছে চড়া দেখে আর ফল ছেঁড়া দেখে ওরা ওখান থেকে হাসছিল খুব। বন্ধুরা আমার ফল পাড়া দেখে দেখো পুকুর আছে না, ওই পুকুরের মধ্যে কিছু দুষ্ট পোলাপানরা সাঁতার সাঁতার কাটছিল ওরা। তো আমার ফল পাড়া দেখে ওরা কে যেন একটা দুষ্টুমি করে দূর থেকে ফল ছুঁড়ে মারলো, আমার একবারে মাথার মাথার উপরে এসে লাগছিল। আর আমি তো তখন অবাক হয়ে গেলাম যে এই কাজটা কে করলো, কিন্তু কেউই স্বীকার করছিল না কে করছিল। তো আমি তো প্রথমে একটু রেগে গিয়ে পরে মজাই নিচ্ছিলাম যে কে করলো এটা। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবে না, কেমন? ভালো থেকো সবাই, খুব ভালো থেকো। Tata, bye bye.